আজকে বাংলাদেশের সবচেয়ে গৌরবপূর্ণ একটি দিন, ঠিক না? ষোলোই কি দিন? বিজয় দিবস, আনন্দের দিন, ঠিক কিনা বলেন? লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। আমরা মুসলমান আনন্দ উল্লাস করব, কেমনে করব? নিয়ম নীতি আল্লাহ দিয়েছেন কি দেন নাই? হ্যাঁ, কিন্তু আমরা যেই কায়দায় আনন্দ উল্লাস শুরু করেছি সেই কায়দাটা সম্পূর্ণ নাস্তিক, বেঈমান, অমুসলিমদের কালচার। কথা বলেন, আওয়াজ করে বলেন, আর আওয়াজ করে বলেন। গান বাজনা বাদ্যযন্ত্র এগুলো নিয়ে আমরা আনন্দ উল্লাস করছি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বিজয়ের দিন কি বলেছেন? সূরা নাসর থেকে একটু শিক্ষা নেন। সূরাটার নাম কি? সূরা নাসর। আল্লাহ পাক বলেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীকে ডাক দিয়ে বলছেন, হ্যাঁ নবী, যখন আল্লাহর সাহায্য আসবে আর আমি আপনাকে মুশরিকদের উপরে বিজয় দান করব, দেখবেন মানুষ দলে দলে ইসলামের ছায়াতলে চলে আসবে। সেই সময় আপনি ঢোল তবলা গান বাজনা নিয়ে আনন্দ উল্লাস করবেন না, বরং সেই সময় আমি আল্লাহর পক্ষ থেকে আনন্দের জন্য একটা সবক দিয়ে দিলাম, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, আপনি আপনার রবের প্রশংসা করতে থাকুন, আপনি আপনার রবের তাসবিহ তাহলিল করতে থাকুন এবং ইস্তেগফার পড়তে থাকুন। জোরে বলে যাবে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা দেখতে পেলাম বিজয় দিনকে লক্ষ্য করে ঢোল তবলা গায়ক গায়িকা নায়ক নায়িকা এদেরকে নিয়ে আনন্দ উল্লাস করেন। বলুন তো, আনন্দ আনন্দ বিজয় দিনকে লক্ষ্য করে যদি আনন্দ ফুর্তি ঢোল বাজনা তবলা গায়ক গায়িকার শিল্পীকে নিয়ে এই কর্ম আমরা করি, আমার আল্লাহ আমাদের প্রতি খুশি হবেন না নারাজ হবেন?
আর আওয়াজ করে বলেন খুশি হবেন না নারাজ হবেন? আর আওয়াজ করে বলেন খুশি হবেন না নারাজ হবেন? নারাজ হয়ে যাবেন। যে লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, পাকিস্তান হানাদার বাহিনীদের হাত থেকে রক্ষা হয়েছে, যারা অকাতরে জীবন দিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনার দরকার আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? প্রকৃত ইমানদার, প্রকৃত আনন্দ উল্লাস তো তখন হবে যেই সমস্ত মা বোনেরা ইজ্জত দিয়েছে, মুক্তিযোদ্ধারা এদেশ স্বাধীন করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, তাদের জন্য আজকের দিনে কোরআনুল কারীম খতম করে আনন্দ উল্লাস করলে তাদের রুহের মাগফিরাত কামনা করা হবে, তারা কবরে শান্তিতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আর আমরা করে উল্টা, আমরা কি করি? উল্টা করি। আমরা আল্লাহর আইন থেকে অনেক দূরে, নিজের আল্লাহর আইন মানি না, আবার অন্য কেউ আল্লাহর আইন মানুক এটাও আমরা বরদাস্ত করতে পারি না, আছে না নাই? আল্লাহর নবী বলেছেন এই পৃথিবীতে আল্লাহর আযাব আসবে, মাঝে মধ্যে ভূমি ধসে যাবে, মাঝে মধ্যে ভূমিকা হয় কি হয় না, মাঝে মধ্যে আকাশ থেকে আযাব আসবে। এই যে গতকালকের সংবাদে শুনলাম, গতকালকের সংবাদে শুনলাম আজ এবং আগামীকাল ঘন্টাতে একশো থেকে একশো বিশটা আগুনের উল্কি পৃথিবীতে পড়তে পারে। ঘন্টা থেকে এক থেকে একশো বিশ থেকে একশো ষাটটি আগুনের উল্কি পৃথিবীতে পড়তে পারে। কেন রে ভাই? আকাশ থেকে তো আসবে বৃষ্টি রহমতের, কিন্তু আগুনের উল্কি কেন? আযাব কেন? গজব কেন? মাঝে মধ্যে ভূমি ধসে যাচ্ছে কেন? কেন? এর কারণটা কি? আল্লাহ নবী বলেন পৃথিবীতে যখন তিনটা অপরাধ বেড়ে যাবে, এই তিনটা অপরাধের কারণে আল্লাহ রব্বুল আলামিন মাঝে মধ্যে ভূমিকম্প দেবেন। তিনটে অপরাধ যখন বেড়ে যাবে, আল্লাহ পাক পৃথিবীতে মাঝে মধ্যে মাঝে মধ্যে ভূমিকম্পই শোধনা, আকাশ থেকে আল্লাহর আযাব নাজিল হবে। এই জন্য তো মাঝে করোনা চলে আসে, যে রোগের নাম জীবনে কেউ শোনে নাই। কথা বলে ঠিক কিনা? আবার গতকালকের সংবাদে শুনে আশ্চর্য হয়ে যাচ্ছি যে আযাব আল্লাহ কমে আদ, কমে সামুদ, কমে লূত এদেরকে দিয়েছিলেন, সেই আযাব এখন আমাদের সম্মুখে। কারণটা কি রে ভাই? আল্লাহ নবী বলেন, ইজা শারিবুল খুমুর ওয়াত্তাকাযুল কয়নাত ওয়া দরাবু ওয়া দরাবু বিল মাআজিব। আল্লাহর নবী বলেন, মানুষ যখন তিনটা অপরাধ করবে, এই তিনটা পাপ, তিনটা অপরাধের কারণে আল্লাহ রব্বুল আলামিন মানুষের উপরে তিনটা আযাব নাজিল করবেন। নবী আমার বলেছেন, ইজা শারিবুল খুমুর, মানুষ যখন অধিক পরিমাণ মদ্যপায়ী হয়ে যাবে, মদ পান করবে, নেশা করবে, তখন আল্লাহর আযাব মাঝে মধ্যে দেখা যাবে। বলুন তা আমাদের সমাজে মদ্যপায়ী আছে না নাই? আর আওয়াজ করে বলেন, আছে না নাই? নেশা করে কি করে না? হ্যাঁ, নেশা করে না? আমাদের সমাজে নেশা করে, মদ পান করে, মদ বাদ দিয়ে মদের নামে ইয়াবা, বাবা, গাঁজা, ফেন্সিডিল, লালবড়ি আছে না নাই? নবী আমার বলেছেন, মানুষ যখন এই পাপ করবেন, মদ পান করবে, নেশাদ্রব্য বস্তু যখন পান করবে, তখন মাঝে মধ্যে দেখবা ভূমিকম্প হবে, মাঝে মধ্যে দেখবা আল্লাহর আযাব আকাশ থেকে নাজিল হবে। এরপরে মানুষ যখন অত্যাকাজুল কয়নাত, মানুষ যখন নায়ক নায়িকা শিল্পী নিয়ে আনন্দ উল্লাস করবে, তখন আকাশ থেকে আল্লাহর আযাব নাজিল হবে। ষোলোই ডিসেম্বরে আমাদের উচিত ছিল দোয়া কালাম করে শহীদদের জন্য মাগফিরাত কামনা করা, কিন্তু আমরা এর উল্টা করলাম। আপনাদের এলাকাতে কেমন আমি জানি না, আমার কুষ্টিয়ার কথা বলছি। গত রাত্রের বক্স বাজানোর কারণে হাজারো মানুষের ঘুম হারাম হয়ে গেছে। আপনাদের এলাকায় কি আমি জানি না, আপনাদের এলাকায় কি বক্স বেজেছে? বেজেছে? আল্লাহর কসম করে বললাম, হয়তোবা আপনাদের এলাকায় কম বেজেছে, আমার কুষ্টিয়ার কথা আমি বলছি, হাজারো মানুষের তাহাজ্জুদের নামাজ হয় নাই, হাজারো মানুষের ঘুম হারাম হয়ে গেছে বক্সের কারণে। সারা রাত শুধু গান আর গান, শুধু বাদ্যযন্ত্র বাজিয়েছে। যেটা আল্লাহর নবী বলেছেন, যখন অত্যাখাজুল কয়নাত, যখন গায়ক গায়িকা নায়ক নায়িকা নিয়ে মানুষ আনন্দ উল্লাস করতে থাকবে, মনে রাখবে আল্লাহর আযাব তখন তোমাদের উপরে আসবে। এই জন্য তো আমরা সংবাদ শুনে হতভম্ব হয়ে যাচ্ছি যে আজ এবং আগামীকাল আকাশ থেকে একশো বিশ থেকে একশো ষাটটা উল্কি দুনিয়ার মুখে পড়তে পারে, আগুনের বৃষ্টি।
এটা তো নবীর হাদিসের সাথে মিলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? নবী বলেছেন শুধু তাই না, ওয়াদারাবু বিল মাআজিব, মানুষ যখন বাদ্যযন্ত্র নিয়ে পাগল হয়ে যাবে, আজকে মানুষ বাদ্যযন্ত্র নিয়ে পাগল, কানের মধ্যে বাদ্যযন্ত্র, হেডফোন দিয়ে সারাদিন সারা রাত বাদ্যযন্ত্র শোনে কি শোনে না? এ যুবক, তোমাদেরকে লক্ষ্য করে বলছি, আল্লাহর কসম করে বলে গেলাম, কানের মধ্যে হেডফোন দিয়ে রাত্রে বেলায় ঘুমিয়ে যাও, তুমি তো জানো না এই ঘুম তোমার জন্য চিরনিদ্রা হয় কি না। কারণ পৃথিবীর কোনো মানুষ জানে না কার মরণ কোথায় হবে। জানে ভাই? জানে? যদি কানের ভিতরে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে আপনি আর আমি যদি ঘুমিয়ে যাই, আর এই অবস্থায় যদি আল্লাহর আযাব চলে আসে, এই অবস্থায় যদি মৃত্যুর ফায়সালা আকাশ থেকে হয়ে যায়, লোকটা জান্নাতি না জাহান্নামী? আরো জোরে বলেন, লোকটা জান্নাতি না জাহান্নামী? লোকটা জাহান্নামী। কেন খামাখা আপনি ওই গান শুনতে শুনতে ঘুমাবেন? পারলে কোরআনের তেলাওয়াত দিয়ে ঘুমান। কোরআনের তেলাওয়াত শুনতে শুনতে যদি আপনি ঘুমিয়ে যান, এ অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায়, অন্তত সুপারিশ করার জন্য আল্লাহর কোরআন পাশে যে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? যে বলবে, আল্লাহ তোমার গোলাম তোমার কালাম তেলাওয়াত শুনতে শুনতে, তোমার কালাম শুনতে শুনতে তার মৃত্যুটা হয়ে গেছে, জীবনে পাপ যদিও করেছে, আল্লাহ আমি কোরআন সুপারিশ করছি, আমার সুপারিশকে তুমি গ্রহণ করো, তাকে ক্ষমা করে দাও। বলুন তো আমার আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কিয়ামতের ময়দানে মানুষের ভালো মন্দ যা কিছু আছে না কেন সবগুলো ভিডিও ফুটেজে আল্লাহর সামনে তুলে ধরা হবে। রাতের অন্ধকারে চুরি করার মনে করেন পৃথিবীর কোনো মানুষ দেখে না, ওটাও ভিডিও ফুটেজে তুলে দেওয়া হবে। মানুষের নামে মিথ্যা মামলা দেন, আপনিও জানেন না, আবার মনে করেন যে আমার নামও তো প্রকাশ পায় নাই, কে দিয়েছে? এ বন্ধুরে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই ভিডিওগুলো তুলে ধরবেন। কথা বলেন ঠিক কিনা? আবার রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজ পড়েছেন, পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, আল্লাহ রব্বুল আলামিন ভিডিও ফুটেজগুলো তুলে ধরে বলবেন, গোলাম দেখো তো পৃথিবীর সব মানুষ ঘুমিয়েছিল, কিন্তু তুমি ঘুমাও নাই। এই শীতের সময় ঠান্ডা পানি দেয়া ওযু করে তুমি আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়েছো, আমি আল্লাহ আজকে তোমার প্রতি খুশি হয়ে গেছি। তার মানে হলো ফামাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহু আকবার। মানুষ যদি যার্রা পরিমাণ ভালো কাজ করে সেটাও আল্লাহ ভিডিও ফুটেজের মাধ্যমে দেখাবেন। মানুষ যদি যার্রা পরিমাণ পাপের কাজ করে, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, রাতের অন্ধকারে করেছে। বলুন তো, রাতের অন্ধকারেও যদি কোনো সাক্ষী ব্যতীত কোনো পাপ কোনো মানুষ করে, আমার আল্লাহর চক্ষুকে ফাঁকি দেওয়া যাবে? আর আওয়াজ করে বলেন, দেওয়া যাবে? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমাবস্যার রাত্রেও যদি কালো পিপিলিকা পিল পিল করে চলে, ওই কালো পিপিলিকা পিল পিল করে চলে, ওই কালো পিপিলিকার পায়ের আওয়াজ আমি আল্লাহ শুনি, তার কতগুলো পা কত কদম ফেলে হাঁটে এগুলো পর্যন্ত আমি আল্লাহ কুদরতি দৃষ্টি দ্বারায় দেখতে পাই। এটা জোরে বলে যাবে সুবহানাল্লাহ। আমার আল্লাহ দেখে কি দেখে না? কথা বলেন, দেখে কি দেখে না? আপনি মনে করেছেন নিরীহ মানুষকে আপনি বন্দুক যুদ্ধের নাম করে হত্যা করেন, আছে না নাই? আমাদের এলাকার একটা কথা বলবো, একজন নিরীহ মানুষকে হত্যা করার পর প্রশাসনরা নাম দিল যে বন্দুক যুদ্ধে মারা গেছে। আসলে লোকটা ভালো, নামাজি, ভদ্র মানুষ, কিন্তু পারস্পরিক হিংসার কারণে, প্রতিহিংসার কারণে এলাকার মানুষ অর্থ দিয়ে তাকে হত্যা করা হয়েছে। বলুন তো, পৃথিবীর কোনো মানুষ দেখে নাই কিয়ামতের ময়দানে যদিও দুনিয়ায় বন্দুক যুদ্ধে মারা গেছে এই কথা বলা হয় না কেন, আমার আল্লাহর কাছে সেই দিন ভিডিও ফুটেজে ধরা পড়বে কি পড়বে না? আল্লাহ পাক সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে খুব সুন্দর করে বলছেন, অবদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মালি হাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বুদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষের ভিডিও ফুটেজগুলোকে হাতের সামনে এনে দেবেন, প্রতিটা মানুষের আমলনামা তার হাতের সামনে চলে আসবে। আল্লাহ পাক বলেন, নবী গো, আপনি দেখবেন যারা অপরাধী, ফাতারাল মুজরিমিন, যারা অপরাধী তাদের চেহারা কালো হয়ে যাবে। তারা দেখতে পাবে রাতের অন্ধকারে কি পাপ করেছে, কার চুরি করেছে, ডাকাতি করেছে, রাহাজারি করেছে, মিথ্যা মামলা দিয়েছে, অন্যায়ভাবে হত্যা করেছে, অন্যায়ভাবে জেলখানা আবদ্ধ করে রেখেছে, সবগুলো যখন তাদের সামনে ভিডিও ফুটেজে হাজির করা হবে, তাদের চেহারাটা কালো হয়ে যাবে। আর তারা বলবে ওয়াইলাতানা মালি হাদাল কিতাব, আশ্চর্য রে, এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব, লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমার জীবনের ছোট্ট একটা ছোট্ট একটা মন্দ কাজও ছাড়ে না, ছোট্ট একটা ভালো কাজও ছাড়ে নাই। বলুন তো আমার আল্লাহ দেখাতে পারবে কি পারবে না?